আল্লাহ যারে ভালোবাসে, যারে ভালোবাসতে চায়, যার কল্যাণ চাই, যার ইজ্জত চাই, আল্লাহ চাই যাকে জান্নাতে ঘর দিতে, দুনিয়াতে তাকে বিভিন্ন ধরনের কষ্ট আল্লাহ তাকে দান করে, ওই কষ্ট দিয়ে তাকে এমন ভাবে পরিষ্কার করে গুনাহগুলা মুছে যায়, সে পবিত্র হয়ে যেন ঈমান নিয়ে কবরে যেতে পারে। সেজন্য আল্লাহর দেওয়া নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতেই মুমিনদের জন্য নিয়ামত। বলেন সুবহান। আমরা যখন বদ্ধ রুমে সবার আড়ালে কোনো গুনার কাজ করে আল্লাহকে নারাজ করি, ঠিক আল্লাহ তখনও দরজার নিচ দিয়ে, জানালার ফাঁক দিয়ে, ভেন্টিলেটর দিয়ে আপনার আমার কাছে নিঃশ্বাস নিতে যেন কষ্ট না হয়, রহমান অক্সিজেন পাঠাই দিচ্ছে, অক্সিজেন পাঠাই দিচ্ছে। জমিনটা রবের, নাফরমানি করছি আমরা রবের, জমিনটা রবের, গুনাহ করছি, আল্লাহকে নারাজ করছি, আল্লাহ তো সেখানে বন্ধ করে দেওয়া তো দূরের কথা, তারপরও আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, বান্দা যেন নিঃশ্বাস নিতে কষ্ট না হয়, নিঃশ্বাস নিতে কষ্ট না হয়। ফেরেশতা কুল জিজ্ঞেস করে, আল্লাহ তুমি এই পাপীকে এখনো নিঃশ্বাস দিচ্ছ যে এত নাফরমানি করছে, এত নারাজি কাজ করছে? রব্বুল আলামিন বলে, আমি তো আমার বান্দাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি তো চাই না আমার কোনো বান্দা অপরাধ করে জাহান্নামে যাক, কিন্তু সে পাপ করছে, আমি নিঃশ্বাস পৌঁছায় দিচ্ছি যেন আমার বান্দা অন্তত এই নিয়ামতটুকু বুঝে হলেও অন্তর থেকে শর্মিন্দা হয়ে আমি রবের কাছে যেন একবার তওবা করে, সে একবার তওবা করলে আমি যেন সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারি। তিনি হচ্ছেন রহমানুর রহিম। বান্দার মানুষের সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে, বলেন, কাপড়, খাবার, পানি, নিঃশ্বাস। সবচাইতে দরকার, বলেন না, সবচাইতে দরকার যেটা যত দরকার, যেটা যত দরকার সেটা তত কাছে, বলেন না, সেটা তত কাছে কাছে। যেটা বান্দার যত দরকার সেটা তত, বান্দার কাপড়ের তুলনায় খাবার বেশি দরকার। আল্লাহ খাবারকে সেভাবে সৃষ্টি করে কাছে করে দিয়েছেন। কাপড় কিনতে মার্কেটে যাওয়া লাগে, খাবার আপনার ঘরের সামনে বাজে মালের দোকানেও পাওয়া যায়। খাবারের তুলনায় পানি দরকার, পানি আপনার যে কোনো এরিয়াতে গেলে আপনি চাইলে পানি নিতে পারবেন, খেতে পারবেন।
পানির চাইতে বেশি নিঃশ্বাসের দরকার, সেটা আপনার আর কারো কাছে চাইতে হয় না। রব্বুল আলামিন সেটা দয়া করে করে আপনাকে পৌঁছায় দিচ্ছেন। এবার সেই রব বলে, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের জানের কাছে তাদের নবীকে দান করে দিয়েছি, তাদের নবীকে দান করিয়েছি। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের জানের চাইতো নবী রহমাতুল্লিল আলামিনকে আমি আল্লাহ কাছে বানিয়ে দিয়েছি। একটা কথা সর্বদা মনে রাখবেন, দুনিয়াতে অহংকার ছাড়া রবের উপর ভরসা করে নবীর প্রেম নিয়ে সর্ব জায়গায় মাথা উঁচু করে যাবেন, মাথা উঁচু করে আসবেন। আত্মসম্মান আল্লাহর দেয়া বড় নিয়ামত, সুবহানাল্লাহ। কিন্তু তাদের সামনে কখনো নিজেকে বড় জাহির করবেন না যারা আপনাকে দুনিয়ার দৃষ্টিতে বড় হতে সাহায্য করেছে। তাদের সামনে কখনো বড়গিরি দেখাতে যাবেন না যারা আপনাকে বড় হওয়ার জন্য দোয়া করেছে।